আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আমার জরুরি প্রয়োজনে নরসিংদী গিয়েছিলাম। কাজ শেষ করে ঢাকায় ফেরার পথে নরসিংদী স্টেশন থেকে টিকিট কাটার ঝামেলাটা শেষ করে প্ল্যাটফর্মেই বসেছিলাম। হঠাৎ ভিডিওতে বসে থাকা বৃদ্ধ দাদুটি আমার সামনে এসে দাঁড়ালো। তবে ওনাকে দেখে মনে হচ্ছিল মানসিক ভারসাম্যহীন, এজন্যই হয়তো ননস্টপ কথা চালিয়েই যাচ্ছিল দাদুটি। কথা চালানোর মধ্যেই দাদুটি একজন ভদ্রলোকের নিকট খাবার চেয়ে বসে এবং ভদ্রলোকটি দাদুটিকে খাবার কিনেও দেয়। এখানে চমৎকার ও শিক্ষণীয় বিষয়টি হচ্ছে, যা আপনারা জানলে অবাক হবেন, দাদুটি খাবারটি হাতে পাওয়া মাত্রই বিসমিল্লাহ বলে মাটিতে বসে পড়ে এবং খাবারটি খেতে শুরু করে। আমরা কয়েকজন বলে উঠলাম, দাদু আপনি এখানে বসলেন কেন? এখানে তো অনেক ময়লা। তিনি প্রতিউত্তরে বলে উঠলেন, বইয়া খাউন ভালা, দাঁড়াইয়া খাউন ভালা না। তার এই কথা শুনে আমরা উপস্থিত সবাই মুগ্ধ হলাম। পরিশেষে আমরা দাদুর কাছ থেকে এটাই শিক্ষা পাই যে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া সুন্নতের পুনরাবৃত্তি হয় দাদুর মাধ্যমে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই এই মানসিক ভারসাম্যহীন দাদুটির জন্য আপনারা দোয়া করবেন। মহান আল্লাহ তাআলা যেন দাদুটিকে অতি দ্রুতই সুস্থতা দান করে। আমিন।